ধ‍্যানের ক্রিয়া। ধ্যানে মানুষের গ্রহণ ক্ষমতা বৃদ্ধি পায়। ধ্যান মস্তিষ্কের চিন্তাকেন্দ্রগুলিকে আলোড়িত করে সুপ্ত ও নিষ্ক্রিয় স্নায়ুগুলিকে সতেজ করে তোলে। ফলে আগে যা বোধের বাইরে ছিল, ধ্যানের ফলে তা বোধগম্য হয়। বোধগম্য হওয়ার অর্থ জ্ঞানের উন্মেষ। জীবনের পক্ষে কোনটি অনুকূল, কোনটি পরিপন্থী, এ বিষয়ে সহজে সচেতনতা আসে। তাতে ভুলভ্রান্তির সম্ভাবনা কমে যায় এবং ভুল হলেও সমাধানের পথ পেতে অসুবিধা হয় না। ধ্যানী ব্যক্তির ভেতর অসৎ চিন্তা, অসৎ বাক্য, অসৎ ব্যবহার বা কর্ম স্থান পায় না। খুব নাম ধ্যান পরায়ণ হলে জড়তা, উৎসাহহীনতার ভাব, অবসাদ, হীনমন্যতা বা মানসিক নীচতা সম্পূর্ণ দূর হয়ে সমগ্র সত্তা দিয়ে দিব্য ভাব ফুটে ওঠে। দৃষ্টিতে, বাক্যে, আচরণে প্রসন্নতা ও সৌন্দর্য প্রকাশ পায়। ধ্যানে অর্থাৎ নিরন্তর লেগে থাকায় মন যখন তার বৃত্তিগুলিকে এমনভাবে বশীভূত করবে যে বাইরের সাড়া প্রবণতা ওই লেগে থাকাকে ভেঙে দিতে পারবে না, তখনই আসে সবিকল্প সমাধি, অর্থাৎ সম্যক প্রকারের ধারণা।